কারণ আমার মুরগি তো আর স্বর্ণের ডিম পায় না, তাই না? আমি যে স্বর্ণের ডিমের মতো দাম রাখবো, আমি চাই কম দামের ভিতরে জানি সবাই নিতে পারে, পালন করতে পারে, জানি লাভবান হয়, আমিও হই মানুষও হোক। সুবিধা তো মাশাআল্লাহ অনেক সুবিধা। যেমন এই মুরগি পালন করলে গন্ধ কম হয়, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে মোরগগুলা মুরগিগুলো অনেক বড় বড় সাইজে হয়, যে কোনো মানুষে দেখলে এগুলো পছন্দ করে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানার উত্তর পাশে একজন নারী উদ্যোক্তার বাড়িতে, যার নাম হচ্ছে সুমি আপা। সুমি আপা করোনাকালীন সময়ে ইউটিউব দেখে অল্প কিছু মুরগি দিয়ে ওনার খামারের পথযাত্রা শুরু। বর্তমান ওনার বাড়ির ছাদের মধ্যে দুইটা শেড রয়েছে এবং দুইটা শেডে কিন্তু টাইগার মুরগি দিয়ে একদম পরিপূর্ণ। সুমি আপা এই দীর্ঘদিন যাবত এই টাইগার মুরগি খামারটা কিভাবে পরিচালনা করতেছেন এবং টাইগার মুরগির কি কি অসুবিধা রয়েছে এবং কি কি সুবিধা রয়েছে, এইসব বিষয় নিয়ে কথা বলবো সুমি আপুর সাথে। এবং সুমি আপু কিন্তু টাইগার মুরগি লালন পালনের পাশাপাশি বিভিন্ন বয়সের বাচ্চাও বিক্রি করে থাকেন। তো আজকে সুমি আপুর সাথে কথা বলে জানবো আসলে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা আসলে কোন বয়সে মুরগির খামার শুরু করবেন এবং আপনারা কেউ যদি এখান থেকে মুরগি সংগ্রহ করতে চান কিভাবে সংগ্রহ করতে পারবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো সুমি আপুর সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপু প্রথমে আপনার পরিচয় একটু দিবেন।
আমার নাম সুমি, আমি একজন গৃহিণী।
সুমি আপু, আপনি গৃহস্থলী কাজের পাশাপাশি দেখতে পাচ্ছেন সুন্দর একটা টাইগার মুরগি খামার পরিচালনা করতেছেন। এই টাইগার মুরগি খামারের সাথে যুক্ত আছেন কত বছর যাবত?
4 বছর।
গৃহস্থলী কাজের পাশাপাশি এই টাইগার মুরগি খামার করবেন, এই চিন্তা ভাবনাটা কিভাবে আসলো আপনার মাথায়?
করোনার সময় বেশিরভাগ মানে মোবাইল নিতাম তো হাতে, ইউটিউব দেখতাম, খবরাখবর দেখতাম দেশের। তখন হঠাৎ একটা টাইগার মুরগির ভিডিও আসলো, আমার মুরগিগুলা দেখে অনেক ভালো লাগছে। তারপরে আমার মতো একজন মহিলা উনি পালন করে, ওনার মুখে শুনলাম ভালো টাকায় ইনকাম করে, আয় হয়। তো তখন থেকে আমি চিন্তা করলাম যে ওনারা মহিলা মানুষ হয়ে যেহেতু মুরগি পালন করতে পারতেছে, আমিও কেন পারবো না, আমিও চেষ্টা করে দেখি পারি কিনা।
হ্যাঁ,
তারপরে থেকেই প্রস্তুতি নেওয়া আর কি। ঘর তুললাম, করোনার সময় ঘর তুললাম, আর 2021 সালের প্রথমেই এই মুরগি আনলাম।
শুরু থেকে মাংসের জন্য মুরগি লালন পালন করেছিলেন নাকি ডিমের জন্য?
না, শুরু থেকে ডিমের জন্য করছিলাম, মুরগিগুলো দেখে আমার অনেক ভালো লাগছিল। তারপরে আমার হাজব্যান্ডের দেখাইছিলাম, আমার হাজব্যান্ড দেখেও বলতেছে মাশাআল্লাহ মুরগিগুলো তো অনেক বড় বড়, এমন মুরগি তো আর কখনো দেখি নাই, এ প্রথম দেখলাম। তো চিন্তা করলাম তো আমিও আনি, আমাদের এলাকাতে তো এরকম মুরগি কেউ দেখে নাই, আমিও দেখি নাই। আমি যদি আনার পরে কেউ যদি দেখে তাহলে তো ভালোই, সবাই দেখলো, পছন্দ করলো। তখন আমিও নিলাম, নেওয়ার পরে দেখি মাশাআল্লাহ সবাই আসে দেখে, বলে অনেক ভালো, আমরাও তুলবো, তুমি বাচ্চা ফুটাও। তখন থেকে আমি এই প্যারেন্টস করলাম, একটা ইনকিউবেটর মেশিন কিনে বাচ্চা ফুটাইলাম। তারপরে আমার এলাকাতেই অনেক বাচ্চা চললো। পরে এক ভাই আইসা ভিডিও করলো, ভিডিও করার পরে এই সারা বাংলাদেশে আমার বাচ্চা এখন যাইতেছে, ডেলিভারি হইতাছে।
বাচ্চা সেল করতেছেন?
হ্যাঁ, বাচ্চা সেল করতেছি।
আচ্ছা, শুরুতে কতগুলো মুরগি দিয়ে খামারটা শুরু করেছিলেন?
200 পিস দিয়ে।
বর্তমানে আপনি খামারে দেখতে পাচ্ছি দুইটা শেড রয়েছে, দুইটা শেডের মধ্যে মুরগি আছে কতগুলো?
মুরগি আছে, শুধু ডিমের মুরগি আছে 300 পিসের মতো, আর বাচ্চা আছে 300-400 মতো আছে। বাচ্চা আমার জিরো বাচ্চাই বেশিরভাগ বিক্রি হয়ে যায়। আর যারা অর্ডার দেয় ব্রুডিং করা বাচ্চা, তাদের আমি 10 দিন 15 দিনের বাচ্চা ব্রুডিং করে দিই।
আচ্ছা সুমি আপু, আপনি যেহেতু প্রায় দীর্ঘদিন যাবত এই মুরগি খামারের সাথে যুক্ত আছেন, আমাদেরকে যদি একটু বলতেন এই মুরগি খামার করতে গিয়ে, টাইগার মুরগি খামার করতে গিয়ে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং কি কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
কথা হলো কি, অসুবিধার কথা বলতে গেলে তেমন একটা অসুবিধা হয় না। মাঝে মাঝে একটু ঠান্ডা লাগে আর ওই যে আমাশার একটু সমস্যা হয়, ওইগুলো আবার মাসিক কোর্স আছে, আমি ওইটা করে ফেলি। প্রতি মাসে একবার করে ডোজ দিয়ে দেই 4 দিনের, তখন আর আমাশা আর ঠান্ডার সমস্যাটা আসে না। যদি আইসা পড়ে তখন আমি ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যায়।
আর কি কি সুবিধা পাচ্ছেন?
সুবিধা তো মাশাআল্লাহ অনেক সুবিধা। যেমন এই মুরগি পালন করলে গন্ধ কম হয়, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে মোরগগুলা মুরগিগুলো অনেক বড় বড় সাইজে হয়, যে কোনো মানুষে দেখলে এগুলো পছন্দ করে। আর বাচ্চার চাহিদা মাশাআল্লাহ অনেক, আর তাড়াতাড়ি করে ওজন আসে, ওজনে বৃদ্ধি পায়। তারপর এগুলোর মাংস খুব সুস্বাদু। আর আর কি বলবো, আর অনেক সুবিধা আছে, মানে বলে শেষ করা যাবে না।
তার মানে বোঝা যাচ্ছে বলে শেষ করা যাবে না।
না,
আচ্ছা, তো সুমি আপু, এই যে আপনি টাইগার মুরগি পালন করতেছেন, যদি আমাদেরকে বলতেন একদম জিরো বাচ্চা থেকে একদম ডিম পাড়া আগ পর্যন্ত একটা মুরগি কিভাবে লালন পালন করতে হয়?
জিরো বাচ্চা যেমন বাচ্চাগুলো ফুটলে আমি বুড়ারে আনি, বুড়ারে আনার পরে ব্রুডিং করি। আপনার 7 দিন ব্রুডিং করার পরে ভ্যাকসিন ট্যাকসিন সব ঠিক মতো দেই। আর এগুলো ওষুধের খাবার মানে কি কিভাবে কোন ভ্যাকসিনটা দিতে হইব, ডেট অনুযায়ী ভ্যাকসিন দেই। তারপর কোনো ওষুধের কোর্স করতে হলে ওই ডেট অনুযায়ী ওষুধের কোর্স করি। আর লাইটিং ব্যবস্থাটা যদি প্যারেন্টস করি তাহলে লাইটিং ব্যবস্থাটা ঠিক করে ম্যানেজমেন্ট করতে হয়।
আচ্ছা
ম্যানেজমেন্টটা না করলে আবার ডিমের সমস্যা হয়।
আচ্ছা, একটা রানিং ডিম পাড়া মুরগি কয়টা ভ্যাকসিন করা লাগে?
11টা, 10 থেকে 11টা ভ্যাকসিন করা লাগে।
11টা ভ্যাকসিন করতে হয়। আচ্ছা, আর রানিং যেগুলো ডিম পাড়ার জন্য মুরগি লালন পালন করা হয় থাকে, তাদেরকে আসলে খাবার দাবার কি দেওয়া হয় থাকে?
এখন দেই আমি আপনার লেয়ার 1,
আচ্ছা, আর যখন ব্রুডিং করতেছিলেন তখন কি খাবার দিচ্ছিলেন?
তখন দিছিলাম ব্রয়লার স্টার্টার
আচ্ছা, একদম জিরো বাচ্চা থেকে ডিম পাড়া আগ পর্যন্ত একটা মুরগি লালন পালন করতে কত টাকা খরচ হয় আপনাদের?
1100 থেকে 1200 টাকা পর্যন্ত।
1100 থেকে 1200 টাকা।
হ্যাঁ, হয়তো আমার এখানে একটু বেশি খরচ হয়েছে, অন্য মানুষ হয়তো আর একটু কম খরচ দিয়ে করতে পারে।
এই যে
যেমন আমার এখানে ডাক্তার আনতে হয়, ডাক্তারের টাকা দিতে হয় ভ্যাকসিন করলে, তারপর খাবার আনলে, তুষ আনলে, যে কোনো কিছু মাল আনুক ওইটা ইয়া থেকে রাস্তা থেকে আনতে বেশি খরচ হয়। তো এই কারণে আমার এখানে একটু বেশি খরচ হয়েছে। অন্য মানুষের হয়তো রাস্তাঘাটের সুবিধা থাকলে ওনাদের একটু কম হয়।
একটু কম বেশ হতেই পারে।
হ্যাঁ, একটু কম বেশ হতেই পারে।
আচ্ছা সুমি আপা, আপনার খামারটা তো একটা বাড়ির ছাদের মধ্যে, এই যে ছাদের মধ্যে মুরগি খামারটা পরিচালনা করতেছেন, এত করে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে না তো?
না, তেমন কোনো সমস্যা হইতেছে না।
আচ্ছা, এই যে আপনাদের যে লিটারটা আছে, এটা লিটারটা কতদিন পর পর পরিষ্কার করে থাকেন?
আমি তো এক মাস মানে 4 সপ্তাহ 5 সপ্তাহ পর পর পরিষ্কার করি, 4 থেকে 5 সপ্তাহ পর পর। যদি গন্ধ হয়ে যায়, ভিজা টিজা হয়, তখন তাড়াতাড়ি করে ফেলে। এই
এই খামারটা পরিচালনা করতে প্রতি মাসে আপনার কেমন টাকা খরচ হচ্ছে বর্তমানে?
60 থেকে 65 হাজার টাকার মতো।
এই যে 60 থেকে 65 হাজার টাকা খরচ করতেছেন, এই খরচটা কিভাবে উঠাচ্ছেন আপনারা?
বাচ্চা বিক্রি করি, ডিম বিক্রি করি, এখান থেকে এভাবেই তুলি।
আচ্ছা, প্রতি মাসে আপনার এই খামার থেকে কি পরিমাণ ডিম পাচ্ছেন
এখান থেকে 180, 90, 200, আবার 200-র উপরেও উঠে।
প্রতিদিন?
হ্যাঁ,
আচ্ছা, মাসে কেমন বাচ্চা উৎপাদন করতে পারতেছেন?
মাসে বাচ্চা উৎপাদন করতে পারতাছি 3000-এর মতো।
3000-এর মতো।
জি,
আচ্ছা, এই যে সময় আপনি 60-65 হাজার টাকা প্রতি মাসে এখানে খরচ করতেছেন, যদি বলতেন 60-65 হাজার টাকা খরচ বাদ দিয়ে এই 300 প্যারেন্টস লালন পালন করে মাসে কেমন টাকা ইনকাম হচ্ছে আপনাদের?
20-25-এর মতো থাকে।
অনেকে দেখা যায় এরকম ক্যামেরার সামনে এসে বলে যে 300 মুরগি লালন পালন করে মাসে লাখ টাকা ইনকাম করতেছে।
জানি না ওনারা কিভাবে ইনকাম করে, হইতে পারে করে, আবার না হইতে পারে। এখন আমি তো বাচ্চার দাম এত বেশি রাখি না, আমার কাছে হলো রিজনেবল প্রাইস, ঠিক আছে? আমি অল্প দামের ভিতরে চাই কাস্টমারের হাতে দিতে, কারণ আমার মুরগি তো আর স্বর্ণের ডিম পায় না, তাই না? আমি যে স্বর্ণের ডিমের মতো দাম রাখবো, আমি চাই কম দামের ভিতরে জানি সবাই নিতে পারে, পালন করতে পারে, জানি লাভবান হয়, আমিও হই মানুষও হোক।
আচ্ছা, আপনার বাচ্চা কত টাকা করে বিক্রি করতেছেন?
আমি 50 থেকে 55 টাকা করে বিক্রি করতেছি জিরো বাচ্চা।
জিরো বাচ্চাটা? আচ্ছা, আর 15 দিনের বাচ্চাটা?
15 দিনের বাচ্চাটা 120 টাকা থেকে 30 টাকা, আর 10 দিনেরটা 100 টাকা।
10 দিনেরটা 100 টাকা করে।
জি,
আচ্ছা, তো সুমি আপু, আপনি তো একজন সফল নারী উদ্যোক্তা। অনেকে দেখা যায় আপনার মতো অনেক নারীরা আছে যে বেকার সময় কাটাচ্ছে বা টিভি দেখে সারাদিন সময় কাটাচ্ছে, তারা হয়তো বা চিন্তা করতে পারে যে এই টাইগার মুরগি খামার করবে। তারা যদি এই সেক্টরে আসতে চায়, প্রথমে তারা কি মাংসের জন্য মুরগিটা লালন পালন করবে নাকি ডিমের জন্য?
তারা যদি ভালো গাইডলাইন পায় তারা প্রথম ডিমের জন্য করতে পারবো, আর যদি গাইডলাইন না পায় তারা তো প্রথম মাংসের জন্য করলেও কিন্তু লাভবান হইব না। এটার জন্য ভালো একটা গাইডলাইন লাগবো, ঠিক আছে? এমন মানুষের থেকে নিতে হবে যারা ভালো পরামর্শ দেয়, ঠিক মতো ফোন দিলে ফোন রিসিভ করে, ভালো একটা পরামর্শ দেয়, তাহলে ওনারা ডিমের জন্য পারবো, মাংসের জন্যও পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে কি প্রথমে কতগুলো মুরগি দিয়ে খামারটা শুরু করবে এবং বোর্ডিং করা বাচ্চা দিয়ে শুরু করবে নাকি জিরো বাচ্চা দিয়ে?
আমি মনে করি প্রথমে ব্রোডিং করা বাচ্চা দিয়ে শুরু করলে ভালো, রিস্কটা কম থাকে। সবাই ব্রোডিং করতে পারে না, ভালো করে ব্রোডিং করতে পারে না বিধায় বড় হইলে ডিমের হইলে পরে মানুষের একটা লসের সম্মুখীন হয়। লস বলে মানে যখন ভালো করে ব্রোডিং না করতে পারে তখন কিন্তু ডিমের হইলে আপনার মুরগি মারা যায়, একটা দুটা করে মুরগি মারা যায়, বিভিন্ন সমস্যা হয়। এ কারণে ব্রুডিং করা বাচ্চাটা যদি নেয় তাহলে আর মানে কি
আচ্ছা,
লসটা 0%-এ চলে আসে।
আপনার এই টাইগার মুরগি খামার নিয়ে ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যতে মালিক হলো আল্লাহ, ঠিক আছে। ভবিষ্যৎ নিয়ে আমি তেমন একটা পরিকল্পনা কখনো করিও না, এখনো করি না। আল্লাহ যেমন নিতেছে এমন যদি চলতে পারি আলহামদুলিল্লাহ।
আচ্ছা সুমি আপা, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।